তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজ হচ্ছে সংক্রান্তি, তাই আমি আগে কিছু করতে পারিনি, ঠিক আছে? রয়েছে দেখো, সব কিছু এলোমেলো রয়েছে। এখন কাজ কিছু একটা করে নিয়েছি, এখন আবার মানে কাজ করতে হবে, আজকে প্রচুর কাজ, তারপর হোটেলও যেতে হবে। তো তোমরা ভিডিওটা ভালো মতো দেখবে আজকে কি করি। ওরা পড়াশোনা করছে। তো দেখো বন্ধুরা, আমার রান্না শেষ, ওরাও ভাত খেয়ে নিচ্ছে, ওরা স্কুলে যাবে, আর আমি একটু পরে চলে যাব, ওদের খাওয়া দাওয়া শেষ হলে। আর খাওয়ার সময় দেখো মোবাইল লাগে, ঠিক আছে, ওরা মোবাইল দেখে দেখে খায়। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে যাচ্ছি, ঠিক আছে, আমি রেডি হয়ে যাচ্ছি, এখন চলে যাব। বন্ধু দেখো, আমি চলে যাচ্ছি ডিউটিতে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি ডিউটিতে। তোমরা সবাই ভালো থেকো, আমি চলে যাচ্ছি। দেখো, আমি চলে আসলাম আমার ডিউটির জায়গাতে। তো দেখো বন্ধুরা, আমি ডাল সিদ্ধ বসাইতে কি কি দেই, ঠিক আছে? টমেটো, পেঁয়াজ, তারপর ডাল, মানে ডাল এগুলো অল্প আরও দিয়ে দেবো। এরকম তোমরা বানিয়ে খেয়ে দেখি কেমন টেস্টি হয়। দেখো আমি আলু ভাজাটা কিভাবে মেরামত করছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ সবাই? দেখো, দেখো আমি নিরামিষ সবজি বসাইছি, আর এদিকে দেখো আলু ভাজা কিছুটা হয়ে গেছে, আর এদিকে চিকেন হচ্ছে, ঠিক আছে। সমস্ত ভিডিওটা তোমরা দেখবে। রান্না কমপ্লিট। দেখো, এই যে দেখো মাচল, মাংস, মিক্সড ভেজ, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে পানি লাউ দিয়ে, এদিকে হচ্ছে ডাল, এদিকে হচ্ছে স্যালাড, এদিকে শীতল চাটনি, এদিকে আলু ভাজি। তো আজকে হোটেলের রান্না কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমার খাবারে কি কি আছে, সবাই নাম বলবে, ঠিক আছে, কি কি আছে। আমি এইগুলো দিয়েই খাই, এত কিছু রান্না করি, তারপর খাবার সময় এগুলো, ঠিক আছে। আলু সিদ্ধ, পানিলাউ ভাজা, মানে পানিলাউয়ের গলাটা ভাজা, মরিচ ভাজা, তারপরে মিক্সড ভেজ, তারপর সয়াবিন ভাজা, মাছ ভাজা।
ও বন্ধুরা দেখো, আমি হোটেল থেকে ঘরে চলে আসলাম। আজকে আর বাইরে দেখাতে পারছি না, কারণ অনেক গাড়ি ঘোড়া ছিল তাই। একজন ঘুমাচ্ছে আর একজন এই যে, আমি ঘরে না থাকলে ওদের এই কাজ। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের ঘরে কি, মানে ওগুলো আমি বানাইনি, ওগুলো আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। এই যে দেখো, এগুলোর মধ্যে হচ্ছে নারিকেল দিয়ে, আর ওগুলো নারিকেল ছাড়া। আর এই পিঠাটা তো সবাই চিনো, ঠিক আছে, আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছেন। আজকে আমাদের নিয়ম পিঠা খাওয়া। এখন হচ্ছে রাত 10টা, আমাদের চারজনের ভাত নিয়ে নিয়েছি। আর আজকে একটা তরকারি, বেশি ভালো লাগে না রান্না করতে, তাই একটা তরকারি দিয়ে খাবো, মাছ শিম আলু দিয়ে তরকারি।